ranchi স্টেশন যখন পৌঁছলাম, ঘড়ির কাঁটায় তখন ভোর 6টা। স্টেশন চত্বর খুবই ঘিঞ্জি, তবে দেখে একদম মন খারাপ করবেন না, কারণ রাঁচি ভ্রমণের পর বুঝতে পারবেন উপলব্ধি পুরোপুরি উল্টো। হোটেলে পৌঁছেই যত তাড়াতাড়ি সম্ভব রেডি হয়ে পৌঁছে গেলাম গুড়ের চা খেতে। এটি নাকি ঝাড়খণ্ডের শান। এক দাদা নিয়ে গেছিলেন, না হলে হয়তো এই টেস্ট থেকে বঞ্চিত থাকতাম। স্টেশনের খুব কাছেই এই দোকানটি। এবার এলাম পাহাড়ি মন্দির। সকল প্রকার দেবদেবী বিরাজ করেন এখানে। পুরো মন্দিরটি দেখতে হলে 450 সিঁড়ি অতিক্রম করতে হবে, কিন্তু ভিডিওগ্রাফি বারণ থাকায় আপনাদের দেখাতে পারলাম না। একটা আধ্যাত্মিক সুন্দর ভাইব আছে, যেটা বুঝতে পারলাম, বা আপনারা গেলেও হয়তো বুঝতে পারবেন, বা যারা গেছেন তারা বুঝেছেন। আমার খুব ভালো লেগেছে। কখনো কখনো মনে হচ্ছিল যেন বৈষ্ণোদেবীতে চলে এসেছি, কাটরা শহরের মতো লাগছিল এই জায়গাটুকু। এখানে যদি আসেন তাহলে মন্দিরের দুপারেই ক্লাব কচুরির দোকান আছে, খেতে যেন একদম ভুলবেন না, অসাধারণ খেতে। এবার মনোরম রাস্তা আর মনোরম দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চললাম জোনহা ফলসের দিকে। এই jonha_falls বা গৌতম ধারা, এটি 144 ফিট উচ্চতা থেকে পড়ছে। রাডু নদী বা রাডু নদী থেকে সৃষ্ট এই জলপ্রপাত। এই জলপ্রপাতের একদম কাছে, মানে নিচে পর্যন্ত যেতে হলে আপনাকে 722টি সিঁড়ি অতিক্রম করতে হবে। কিন্তু আপনি যদি jonha_falls রিসর্ট রোড এই রাস্তাটি ধরে যান তাহলে আপনাকে নিচে নামতে হবে না, একদম সামনে থেকেই ফলস দেখতে পাবেন। এখানে একটি গৌতম বুদ্ধের মন্দির এবং একটি আশ্রমও আছে। দেখবেন প্রকৃতির সৌন্দর্য।
রাঁচিকে পরিবেষ্টিত করে রেখেছে কিছু ছবির মতো সুন্দর সুন্দর ওয়াটারফলস। তাই রাঁচির অপর নাম হলো সিটি অফ ওয়াটারফলস। আমাদের পরের দ্রষ্টব্য sita_falls। Sita ফলসেরও উৎপত্তি রাঢু নদী থেকে এবং jonha_falls থেকে সীতা ফলের দূরত্ব হচ্ছে 5 কিলোমিটার, 144 ফিট এর হাইট এবং 250টি সিঁড়ি অতিক্রম করতে হবে নিচ পর্যন্ত যাওয়ার জন্য। এবার এসে বললাম hundru_falls দেখার জন্য। প্রত্যেকটি ফলস দেখতে হলে পার হেড 10 টাকা করে টিকিট লাগবে, কিন্তু এখানে এসে কার পার্কিংয়ের জন্য 4 চাকা যেহেতু 50 টাকা দিতে হয়েছে। আজকের মধ্যাহ্নভোজও এখানেই সেরে নেবো। দুপাশে আছে প্রচুর হোটেল, প্রতিটি হোটেলেই বাঁধা আছে বন মুরগি বা দেশি মুরগি। ইচ্ছে মতো অর্ডার দিয়ে কাটিয়ে নিয়ে রান্না করতে দিয়ে চলে যাবেন। এবার ফলস দেখে ফেরার পথে খেয়ে তারপর আবার গাড়ি ধরবেন। হাত ছাড়লেও পড়বে না। আছে এই ধরনের অ্যাক্টিভিটিস। হুড্রু জলপ্রপাত হলো ভারতের 34তম দীর্ঘ জলপ্রপাত, যার উচ্চতা হচ্ছে 322 ফিট। এটি সুবর্ণরেখা নদী থেকে সৃষ্ট। এই ধরনের 750টি সিঁড়ি অতিক্রম করতে হবে জলপ্রপাতটিকে কাছ থেকে দেখার জন্য। পথের মধ্যে পেয়ে যাবেন নানান খাবারের স্টল। এছাড়াও এখানের লোকাল কিছু সংস্কৃতি, যেমন বাঁশ দিয়ে কাঠ দিয়ে তৈরি আসবাবপত্র বা ঘর সাজানোর নানান ধরনের জিনিস। জলের আওয়াজ আপনাকে মুগ্ধ করবে, ছেড়ে আসতে কষ্টই হবে। সবকটা জলপ্রপাত সকাল 8টা থেকে বিকেল 4:30 পর্যন্ত খোলা থাকে।
এখান থেকে ওপরে উঠে লাঞ্চ করে বন্ধের সময় হয়েই গেছিলো, তাই আর কোনো ফলস এই দিন দেখতে পারিনি। চলে গেছিলাম getalsud_dam, যা পাত্রাতু লেকের ঠিক অপোজিটেই, সুবর্ণরেখা নদীর ওপর এটি। অভিজ্ঞতা যা সঞ্চয় করলাম, একদিনে সবকটা ফলস দেখে কভার করা সম্ভব নয়। রাঁচি ঘুরতে গেলে মিনিমাম 2 থেকে 3 দিন লাগবে, শুধু লেকস, ড্যাম, ফলস এগুলোর জন্য। এবার আরও মন্দির সমূহ আছে। আমরা শুধু ফলস দেখার জন্যই রাঁচি এসেছি, এবার পরের বার আবার আসতে হবে। এই ভ্রমণের দরুন আমাদের খরচ কি হয়েছিল তার বিশদ বিবরণ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তাহলে বন্ধুরা, যাওয়ার সময় বলে যাই, আমি মৌ, আপনারা দেখছেন আমার সাথে Travellshoot চ্যানেল। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকুন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা। এদিনের এই বিকেলবেলাটা আমরা সুবর্ণরেখার নদীর পাড়ে দাঁড়িয়ে এইভাবে সূর্যাস্ত দেখতে দেখতেই পার করেছিলাম। নিচে প্রচুর স্থানীয় মানুষজনরা মাছ ধরায় ব্যস্ত ছিলেন।